হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি হাজিনুর আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা আমার আমাকে আমি একটা ভিডিও দিয়েছিলাম, এই এই যে এটা যে দেখতে পাচ্ছেন, এই যে এটা এটা হলো তোমার এই যে মোবাইল প্যাড। হ্যাঁ, এটা আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে এই মোবাইল মোবাইল প্যাডটা নেওয়ার জন্য আপনারা আমাকে অনেক মানে ইনবক্সে কমেন্ট করেছেন, কিন্তু আমার নাম্বারটা দেইনি, দুঃখের বিষয়, এই জন্য আপনারা ইয়েটা পান নাই। তো আজকে যদি আজকে আপনাদের সামনে একটা ভিডিও দিব, আপনাদেরকে এটা বাজিয়ে দেখাবো। মোবাইল প্যাডের মানে অনেক ধরনের এটা মজা করা যায়, আপনারা যে কোনো ধরনের গান বাজাতে পারবেন এটা দিয়ে, কোনো সমস্যা নাই। কিন্তু আপনারা যদি এই মোবাইল প্যাডটা নিতে চান তাহলে আমাদের এই ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি ফোন করে আপনারা আমাদের কাছ থেকে অল্প মূল্যে আমাদের আপনারা এই মোবাইল প্যাডটি আপনারা নিতে পারবেন। তো আপনাদেরকে আমি বাজিয়ে দেখাইতেছি যে কিছুটা আপনারা বিশ্বাস নাও করতে পারেন। তো দেখেন আমি বাজাইতেছি, এই যে একটু দেখাইও। এটা দিয়ে আপনারা যে কোনো গানের তাল তুলতে পারবেন, যে কোনো মানে যে কোনো আনন্দ উৎসব আপনারা করতে পারবেন, শুধু একটা বক্স থাকলেই হবে।
এই যে এই যে আমাদের বক্স, কম্পিউটার বক্স।
হ্যাঁ, তো আমি সাধারণ এমনি একটু বাজায় দেখাই। তো এইরকম ভাবে আপনারা নিজে নিজে গান বলতে পারবেন। জানা আমি একটা আপনার গান বলে শোনাই। বন্ধু তুমি আইলা না, কাছে কেন রইলা না, জ্বলছে মনের আগুন নিভাই গেলা না, বন্ধু জ্বলছে মনের আগুন নিভাই গেলা না। আমি যেই নালাতে নলি সইতে না পারি, নগরে নগরে ঘুরি প্রেমের সান্ত্বনা। আমি যে জ্বালাতে জ্বলি সইতে না পারি, নগরে নগরে ঘুরি প্রেমের সান্ত্বনায়। বন্ধু বিনে বোঝে না বন্ধু মনের বেদনা, বন্ধু বিনে বোঝে না বন্ধুর মনের বেদনা। তবু নিঠুর বন্ধু তোর মায়া হইল না রে, জ্বলছে মনের আগুন নিভাই গেলা না, বন্ধু, জ্বলছে মনের আগুন নিভাই গেলা না। বন্ধু তুমি আইলা না, কাছে কেন রইলা না, জ্বলছে মনের আগুন নিভাই গেলা না বন্ধু, জ্বলছে মনের আগুন নিভাই গেলা না। তো এইরকম করে আপনারা নিজে নিজে শিখতে পারবেন, অনেক মজার, এটা অনেক একটা মজার বিষয়, অনেক ভালো লাগে। তো ঠিক আছে, আপনারা যদি লাগে তাহলে আপনারা নাম্বার নাম্বার দেওয়া থাকলে স্ক্রিনে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ।